বের হয়ে যাও।
রিয়া, তুই কি বলতেছ? কি বলতেছ তুই আর বন্ধুরে? আমার বন্ধু জামিল, এ বন্ধু নোংরা ডোবা পানির ভিতরে পড়িয়াছিল তোমার বাসার গরুর গোয়ালের সাথে। আর কি করলে তোমার কাছে মনে হচ্ছে কি আর বন্ধু তোমারে ভালোবাসে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা? আপনাদের পরিচয় কি?
আঙ্কেল, আমি জামিল।
জামিল, তোমার এই অবস্থা কেন?
আঙ্কেল, আমি তো মাছ ধরতে গিয়েছিলাম, বাট আনফরচুনেটলি কোনো মাছ পাইনি, সরি।
তোমাদের অনেক ধৈর্য। আচ্ছা ঠিক আছে, তোমরা একটা কাজ করো, ভিতরে যেয়ে গোসল করো। ঠিক আছে, যাও যাও।
এই দাঁড়ান, আপনার ভিতরে কোথায় যাচ্ছেন?
না, আমি শাওয়ার নিতে যাচ্ছিলাম ভিতরে।
বাড়ির ভিতরে ঢুকতে হলে আগে যান শাওয়ার নিয়ে আসেন। সামনে একটা গোয়াল ঘর আছে না, ওইটার পিছনে একটা পুকুর আছে না, ওইখানে যান। ওইখানে যেয়ে গোসল করে তারপর বাড়ির ভিতরে ঢুকবেন। আর আপনি কে?
রিয়া, তুমি আমাকে চিনতে পারছো না? আমাকে চিনতে পারছো না?
আমাকেই চিনতে পারছে না, তোকে কিভাবে চিনবে? বুঝিস না? তুই চুপ থাক। রিয়া, I can swim, দেখা যাবে যে ওখানে গিয়ে ডুবে যেতে পারি। প্লিজ আমি একটু ভিতরে যাই।
আপনি ডুবে মরে যান, আপনি সাঁতার পারেন না তো আমি কি করব? আপনি মরে গেলে আমি বেঁচে যাই। যান, বাড়ি থেকে এখনই বের হন আপনি।
এটা কি হলো রিয়া? তুমি ছেলেটাকে এভাবে অপমান করে বের করে দিলে?
ও, আমি আজকে অপমান করেছি, বন্ধুকে অপমান করেছি দেখে খুব গায়ে লাগলো। আর সে যে দিনের পর দিন আমাকে ইগনোর করছে, অপমান করছে, সেগুলো তো কোনোদিন বলতে যান নাই। কোনোদিন তো দেখলাম না সেদিন বন্ধুকে বুঝাইছেন, আজকে আপনি আমাকে বুঝাইতে আসছেন।
একটা ছেলে তোমাকে ভালোবাসে রিয়া, আর এই ছেলেটা তোমাকে ভালোবাসে বলে তার ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্য এই জামিল, জামিল কার ছেলে তুমি জানো তো? সে তোমার বাসায় এসে দিনের পর দিন কামলা খেটে যাচ্ছে। কেন? তাকে সে ভালোবাসে, এটা প্রুভ করার জন্য। আর আমি তাকে বন্ধু হিসেবে দেখতে এসে আমি একই দেখছি, তোমাদের দুটা বছর সম্পর্ক ছিল রিয়া, তুমি হুট করে পারলে তাকে এতটা নিচে নামাতে এবং মুখের ওপর অপমান করতে পারলে তুমি?
তাকে কে করতে বলেছে এগুলো? আমি তো তাকে জোর করে নিয়ে এগুলো করার জন্য। আপনি এসেছেন, ভালো হয়েছে। আপনার বন্ধুকে নিয়ে সোজা ঢাকা চলে যাবেন, তার এখানে থাকার কোনো দরকার নেই।
আমি আগেই বুঝতে পেরেছি, আসলে গাধারা যখন পানি খায় তারা তখন সেটা জল ঘোলা করে খায়, আর আমার বন্ধু জামিলেরও সে অবস্থা হয়েছে।
এখন যান, আপনিও বের হয়ে যান। তার বন্ধু কোথায় গেছে দেখেন।
অবাক না হয়ে পারলাম না। ওয়াও, বিউটিফুল, ওয়ান্ডারফুল, শাপলা ফুল।
এই যে আপনি কি আমাকে কিছু বললেন?
না মানে বলছিলাম আপনাদের গ্রামটা বেশ সুন্দর।
ওকে থাকেন, আমরা এখন আপুকে নিয়ে একটু পার্লারে যাব।
পার্লারে? ওয়াও, how শহুরে, পার্লারে কেন?
আপুর বিয়ের জন্য পার্লারে যাব।
অনেক নাটক হইছে, সর, ওঠো, বের হয়ে যাও, বের হয়ে যাও। আর কত নাটক করবে, কত কি দেখো, আমি আর নিতে পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না তোমার এইসব কাহিনী। আল্লাহর রাস্তায় তুমি বের হয়ে যাও, আমি আর পারতেছি না। বাবা তুমি ওকে বের হয়ে যেতে বলো না কেন?
মা গো, দুদিন পরে তো তোমার বিয়ে, ও যে তোমার বিয়েটা খায় দিতে ও তো তোমাকে ডিস্টার্ব করতেছে।
বাবা তুমি ওর সাথে থেকে থেকে ওর মতো নাটক শুরু করছো, তুমি বের হয়ে যাও। এই বাড়িতে আসবে না, তুমি আমার চোখের সামনে আসবে না।
এ রিয়া, তুই কি বলতে চাও? কি বলতে চাও আর বন্ধুরে? আমার বন্ধু জামিল আগা থেকে গ্রামে আসবার পরে আমার বন্ধু আমার বন্ধু কামলার মতো কেটে গেছে তোমার বাসায়। এ বন্ধু নোংরা ডোবা পানির ভিতরে পড়িয়াছিল, তোমার বাসার গরুর গোয়ালের সাথে গোয়াল ঘরে আর বন্ধু ঘুমাইছে। আর কি চাও, আর কি চাও তুমি? আর কি করলে তোমার কাছে মনে হবে দেখি আর বন্ধু তোমারে ভালোবাসে। এই জামিল, এই জামিলের নোংরা কাপড় এ বন্ধু এখানে আসবার পরে গাদার গাঁথুনির মতো গাইছে। আর কি হইলে আপনাদের তোমার কাছে মনে হইব দেখি আর বন্ধু তোমার কতটা ভালোবাসে।
জামিল ভাই, আমি আর কোনো কিছু বুঝতে চাইতেছি না, আমি অনেক বুঝছি। তোমার কাছে আমি হাত জোর করতেছি, আমি তোমার কোনো ক্ষতি করি নাই। তুমি আল্লাহর রাস্তায় আমার সামনে থেকে চলে যাও, তুমি আর কোনোদিন আমার সামনে আইসো না, প্লিজ তুমি যাও, আপনারা বের হয়ে যাও এখান থেকে।
একটা কথা বলি, আমি জানি তোমার আমি কি গো, এটা হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। আমি বাজে আচরণ করছিলাম তোমার সাথে, কিন্তু যথেষ্ট হয়েছে না? হুম, আমি আসছি না মাপ চাইতে, আমি আজকে হয়তো চলে যাব, কোনো সমস্যা নেই, কিন্তু আমি কি থাকবোটা কি আমি তো সবকিছু ছেড়ে এখানে আসছি, তাই না? তুমি যা যা বলছো সবকিছু করছি না করছি। কি কোনটা বাদ আছে আমি একটু বলো, আমি ওটা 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 করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আমি তো তোমাকে ভালোবাসছি, তুমি তো আমাকে ভালোবাসছো। প্লিজ একটা কথা দিতে তুমি।
আমার অনেক ইগো, তুমি বুঝছো না এটা আমার অনেক ইগো। তুমি আমার চোখের সামনে আর আসবে না, তুমি আমার সামনে সামনে।
প্লিজ।